নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো আইপিএল আপডেটস নিয়ে। তো তোমাদের থেকে লাস্ট কয়েকদিন ধরে আইপিএল এর আপডেট দাও, এই কমেন্ট আমি অনেকবারই পেয়েছি। আর আইপিএল নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আছেও। আইপিএল এখনো অনেকটা দেরি হলেও আইপিএল নিয়ে কিন্তু একটু মানে বাজার গরম তো হয়েই আছে। প্রধানত কতজন প্লেয়ারকে রিটেন করা যাবে সেই নিয়ে তো ফ্র্যাঞ্চাইজিগুলোর মধ্যে ভীষণ রকম মানে চলছে। কোনো ফ্র্যাঞ্চাইজি বলছে একটাই প্লেয়ারকে রিটেন করতে দেওয়া হোক, আমরা এই প্লেয়ারকে রিটেন করে নেবো, আর তো আমাদের রিটেন করার মতো প্লেয়ার নেই, আমরা বাকিদের কিনবো। আবার কিছু বাকি ফ্র্যাঞ্চাইজি বলছে ইয়ার কি হচ্ছে, আমরা এতগুলো প্লেয়ারকে তৈরি করছি, সবাইকে ছেড়ে দেবো বলে সাতটা আটটা রিটেনশন দেওয়া হোক। এই আপডেট তোমাদেরকে আগেও জানিয়েছি, তো সেই নিয়ে কথাবার্তা চলছে। এবার একত্রিশে জুলাই তারিখটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। একত্রিশে জুলাই কিন্তু মিটিংটা হতে চলেছে, যেই মিটিংয়ের পর একটা ফাইনাল সিদ্ধান্ত হবে। তবে বিসিসিআই একটা মাঝামাঝি কিছু সিদ্ধান্ত দিতে চলেছে। কয়েকদিন আগে খবর আসছিল যে হয়তো চারটে রিটেনশন বা তিনটে রিটেনশন একটা আরটিএম এরকম কিছু দেবে। তবে এখন খবর আসছে যে সেটা কিন্তু বাড়ানো হতে পারে। বর্তমানে দাঁড়িয়ে পাঁচটা রিটেনশন দেওয়ার চান্স কিন্তু বেশি থাকছে, ইভেন ছটাও হতে পারে। সেই টাইপেরই আপডেট কিন্তু ক্রিকবাজ থেকে বেরিয়ে আসছে। দেখা যাক সেটা যত বেশি হবে তত যদি কলকাতার মতো টিম বা মুম্বাইয়ের মতো টিমের জন্য কিন্তু ভালো। বাকি ফাইনাল সিদ্ধান্ত একত্রিশে জুলাই মিটিংয়ের পরে কিন্তু জানা যাবে। বাকি কিন্তু আইপিএল ফ্র্যাঞ্চাইজিগুলো রিটেনশনের জন্য যেরকম মানে একটা লড়াই তো চলছেই, তার পাশাপাশি কিন্তু কোচিং স্টাফেও কিন্তু অনেক আইপিএল ফ্র্যাঞ্চাইজির পরিবর্তন হতে চলেছে। প্রথমত গুজরাট টাইটান্স, সেই টিমে কিন্তু একটু পরিবর্তন আমরা দেখতে পেতে পারি। গুজরাটের যারা বর্তমান ওনার্স আছে তারা কিন্তু গুজরাট টাইটান্সের বেশিরভাগ শেয়ারটা বেচে দিতে চাইছে। তো দেখো, আইপিএলে ফ্র্যাঞ্চাইজিগুলো প্রচুর টাকা লাভ করে, বাট গুজরাটের যারা ওনার্স আছে তারা মনে হচ্ছিল যে বিজনেসের জন্যই এসেছে। যেভাবে হার্দিক পান্ডিয়াকে তারা টাকা নিয়ে ছেড়ে দিল সেটা দেখেও মনে হয়েছিল, এবং এখন তারা বেশিরভাগ শেয়ারটা আদানি গ্রুপের কাছে বেচে দেবে সেরকমই শোনা যাচ্ছে। তো দেখা যাক সেখানে ফাইনাল সিদ্ধান্ত কি হয়। এবং বর্তমান সময়ে দাঁড়িয়ে কিন্তু Asish Nehra গুজরাট টাইটান্সের সাকসেসের পেছনে কিন্তু অন্যতম একটা গুরুত্বপূর্ণ নাম, সেও কিন্তু গুজরাট টাইটান্স ছাড়তে পারে বলে খবর। মানে ব্যাপার স্যাপার সেই দিকেই এগোচ্ছে, যেখানে কিন্তু Asish Nehra সে কিন্তু গুজরাট টাইটান্স ছাড়তে পারে এবং আশিস নেহরাকে কোচ করার ব্যাপারে কিন্তু দিল্লি ক্যাপিটালস আগ্রহী। যেখানে রিকি পন্টিংকে অলরেডি দিল্লি ক্যাপিটালস ছেড়ে দিয়েছে, সেখানে কিন্তু আশিস নেহরাকে আমরা সামনের মরশুম দিল্লি ক্যাপিটালসের কোচের পদে দেখতে পেতে পারি। উল্টো দিকে কিন্তু গুজরাট টাইটান্স তারা যে একদম মানে বসে আছে সেরকমটা না, গুজরাট টাইটান্স কিন্তু Yuvraj Singh এর সঙ্গে একপ্রস্ত কথাবার্তা চালিয়েছে গুজরাটের হেড কোচ পদ বলো বা মেন্টর পদ, যে কোনো একটা পদে নিযুক্ত করার জন্য। তো সেখানে কিন্তু মানে আইপিএল এর বেশ কিছু দলের কিন্তু আমরা কোচিং স্টাফে পরিবর্তন দেখতে পেতে পারি। পাঁচ থেকে ছটা আইপিএল টিমে কিন্তু আমরা নতুন ক্যাপ্টেনও দেখতে পেতে পারি। মানে অ্যাকচুয়ালি বেশ কিছু আইপিএল টিম কোচ এবং ক্যাপ্টেন দুই জায়গাতেই পরিবর্তন করতে চলেছে। যেখানে তোমাদের বললামই যে গুজরাট টাইটান্স এবং দিল্লি ক্যাপিটালস তাদের কোচের পদে পরিবর্তন হতে পারে। এবার এরই সঙ্গে সঙ্গে কিন্তু Rahul Dravid, সে কিন্তু এই মুহূর্তে একটা হট প্রসপেক্ট আইপিএল টিমগুলোর জন্য। বিশেষ করে মানে কয়েকদিন আগে খবর এসেছিল যে Rahul Dravid কেকেআর এর মেন্টরের পদে আসতে পারে Gautam Gambhir এর জায়গাতে। তবে তোমাদের আমি সেই সময় বলেছিলাম যে কেকেআর রাহুল দ্রাবিড়কে অ্যাপ্রোচ করেছে কিনা সেই নিয়ে আমার কাছে কোনো খবর নেই, বাট কেকেআর করে থাকলেও আরও দুটো আইপিএল ফ্র্যাঞ্চাইজি আছে যারা কিন্তু রাহুল দ্রাবিড়কে অ্যাপ্রোচ করেছে, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু Rahul Dravid কেকেআরে হয়তো আসবে না, দুটো আইপিএল ফ্র্যাঞ্চাইজি কিন্তু এই মুহূর্তে রাহুল দ্রাবিড়কে নেবার জন্য ইন্টারেস্টেড, যার মধ্যে একটা হচ্ছে রাজস্থান রয়্যালস। তারা কিন্তু বেশ অনেকদিন ধরেই রাহুল দ্রাবিড়ের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে এবং এই মুহূর্তে রাহুল দ্রাবিড়কে কোচ করে নিয়ে আসার জন্য রাজস্থান রয়্যালস তারা ফেভারিট জায়গাতে আছে। তবে সেই সঙ্গে কিন্তু Mumbai Indians তারাও কিন্তু রাহুল দ্রাবিড়কে অ্যাপ্রোচ করেছে, যেখানে একটা প্রধান কারণ মার্ক বাউচার, সে কিন্তু আর কি Mumbai Indians টিমের সঙ্গে কন্টিনিউ করবে না, সেখানে কিন্তু রাহুল দ্রাবিড়কে মুম্বাই ইন্ডিয়ান্সও আনার জন্য কথাবার্তা চালাচ্ছে। তো দেখা যাক, সেখানে রাহুল দ্রাবিড়কে নিয়ে কিন্তু এই মুহূর্তে মুম্বাই এবং রাজস্থানের মধ্যে একটা লড়াই চলছে, কোন দলে যায় সেটা দেখার। Lucknow Super Giant তাদেরও কোচের পদে পরিবর্তন হবে এবং এই মুহূর্তে Lucknow Super Giant কিন্তু VVS Laxman তার সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, তাকে কিন্তু কোচের পদে নিয়ে আসার জন্য এই মুহূর্তে কনভিন্স করার চেষ্টা চালাচ্ছে। তো সেখানে সেই সম্ভাবনাটা বেশি যে লখনৌয়ের কোচের পদে হয়তো আমরা VVS লক্ষ্মণকে দেখতে পেতে পারি। তারপর যদি আমরা কথা বলি পাঞ্জাব কিংসকে নিয়ে, পাঞ্জাব কিংসও কিন্তু কোচের পদে পরিবর্তন করতে চলেছে। তারা কিন্তু ট্রেভর বেলিসের সঙ্গে কন্টিনিউ করবে না। এবার সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু Punjab Kings তারা কিন্তু কোনো একজন ভারতীয় কোচকে তাদের কোচিং স্টাফে নিয়ে আসতে চলেছে বলে খবর। তবে কে ফেভারিট বা কার সঙ্গে কথাবার্তা চালাচ্ছে সেই নিয়ে খবর নেই। বাকি তো Kolkata knight riders টিমের পুরো কোচিং স্টাফই অনেক মানে পরিবর্তন হতে চলেছে, যেখানে Gautam Gambhir, অভিষেক নায়ার, রায়ান টেন্ডাসকাটে তারা দল ছেড়েছে। তো সেখানে কেকেআর কাদেরকে নিয়ে আসে সেটাও দেখার। এবার ট্রেভর বেলিস কিন্তু কলকাতা নাইট রাইডার্সেরও ভীষণ একজন সফল কোচ, দু হাজার বারো, তেরো, চোদ্দো তিনটে মরশুম কোচ ছিল, যার মধ্যে দুবার কেকেআর চ্যাম্পিয়ন হয়েছিল। তো তবে দেখো কেকেআর হয়তো কাউকে মেন্টর খুঁজবে, কারণ কোচ হিসেবে তো চন্দ্রকান্ত পণ্ডিত থাকছে। এবার ট্রেভর বেলিস হয়তো মেন্টর হয়ে আসবে না, যদি কোচের পদটা ফাঁকা থাকতো হয়তো ট্রেভর বেলিসকে কেকেআরও অ্যাপ্রোচ করতে পারতো, তবে এখন সেই চান্সটা কমই মনে হচ্ছে। এবার ইয়ন মর্গান এলে তো খুবই ভালো একটা অপশান, যাকে নিয়ে আমি বারবারই বলছি যদি তাকে মানে অ্যাজ এ মেন্টর নিয়ে আসতে পারে, বাট দেখা যাক, সেখানে কোনো খবর নেই আপাতত এই পর্যন্ত। বাট কেকেআর তো ওখানে বড় একটা ধাক্কা খেয়েছে Gautam Gambhir এবং অভিষেক নায়ার চলে যাওয়াতে। তো এগুলো গেল বিভিন্ন আইপিএল টিমের কোচিং স্টাফের আপডেট, যেখানে কিন্তু বেশিরভাগ আইপিএল টিমই তাদের কোচিং স্টাফে একটা বড়সড় পরিবর্তন দেখতে পেতে চলেছে। বাকি বেশ কিছু আইপিএল টিম তাদের ক্যাপ্টেনও পরিবর্তন করতে চলেছে, যার মধ্যে প্রথমত Lucknow Super Giant, তারা কিন্তু KL Rahul এর সঙ্গে নাকি কথাবার্তা বলেই ফেলেছে যে তোমাকে আমরা সামনের মরশুম ক্যাপ্টেন রাখছি না। এটা কিন্তু ডাইরেক্ট একদম লখনৌ সুপার জায়ান্টের সঙ্গে KL Rahul এর কথাবার্তা হয়েছে। এবার জানো যে সঞ্জীব গোয়েঙ্কা এমন একজন মানুষ যে সবসময় জিততে চায়, এবং সেখানে KL Rahul কে তিন বছর সময় দিয়ে দিয়েছে, সে সাকসেস দিতে পারেনি, তাকে পরিবর্তন করতে চলেছে। রাইজিং পুনে সুপার জায়ান্টে থাকার সময় তো মহেন্দ্র সিং ধোনিকে একটা মরশুমের পরই তাকে বাদ দিয়ে স্টিভ স্মিথকে ক্যাপ্টেন করে দিয়েছিল। এবার সেখানে Lucknow Super Giant তিনটে মরশুম হয়ে গেলেও মানে ট্রফি জিততে পারেনি। অবশ্যই খারাপ খেলেছে বলা যাবে না সেটা, বাট লাস্ট মরশুম Gautam Gambhir চলে যাওয়ার পর কিন্তু KL Rahul রীতিমতো সাধারণ ক্যাপ্টেনশিপ করেছে এবং পরপর দুটো ম্যাচে একবার কেকেআরের সঙ্গে তারপর হায়দ্রাবাদের সঙ্গে যেভাবে আর কি Lucknow Super Giant আত্মসমর্পণ করেছিল, তারপরে বোঝা গিয়েছিল যে ব্যাপারটা কোন দিকে যাচ্ছে। মানে মাঠের মধ্যেই KL Rahul কে বকাঝকা করছিল সঞ্জীব গোয়েঙ্কা। যদিও তারপর ব্যাপারটাকে ম্যানেজ করার জন্য যারা পিয়ার আছে তারা হয়তো বলেছিল যে KL Rahul কে বাড়িতে ডেকে একটু ডিনার ফিনার করো ব্যাপারটা ম্যানেজ করার জন্য, বাট ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে যে সেখানে Lucknow Super Giant KL Rahul কে ক্যাপ্টেন রাখবে না, তাকে ছেড়ে দেবে কি ছেড়ে দেবে না সেই নিয়ে এখনও কোনো খবর নেই। বাট যদি ক্যাপ্টেন না রাখে তাকে হয়তো ধরেও রাখবে না। সেখানে লখনৌ সুপার জায়ান্টের মধ্যে বর্তমান স্কোয়াড থেকে নিকোলাস পুরান একটা ক্যাপ্টেনশিপের অপশান আছে, বাকি তারা অপশান থেকে কারোর জন্য যেতে পারে, হয়তো রোহিত শর্মা বা স্কাইয়ের মতো প্লেয়ারকেও অ্যাপ্রোচ করতে পারে। এবং KL Rahul সম্ভবত কিন্তু লখনৌ ছেড়ে ব্যাঙ্গালোরের দিকে মুভ করতে পারে, পসিবিলিটি আছে, দেখা যাক সেটা। তবে লখনৌ কিন্তু KL Rahul কে ক্যাপ্টেন রাখছে না, এটা কিন্তু KL Rahul এর সঙ্গে তারা একদম কমিউনিকেশন করে নিয়েছে। বাকি আরও কিছু রিউমার্স আছে, সেগুলো নিয়ে এখন কথাবার্তা বলছি না, পন্থের ব্যাপারটা তো আগেই বলেছি। তবে শোনা যাচ্ছে পাঁচ থেকে ছটা টিম কিন্তু আইপিএল এর ক্যাপ্টেন চেঞ্জ করতে পারে সামনের মরশুমে। এবার পাঞ্জাব টিমেও নতুন ক্যাপ্টেন আসবে, নর্মাল ব্যাপার সেটা। বাকি মেগা অকশনে শোনা যাচ্ছে টিমেদের টাকার পরিমাণটা একশো কুড়ি কোটি না, একশো তিরিশ একশো চল্লিশ কোটিও হয়ে যেতে পারে, সেরকম কিন্তু খবর আসছে। আর ইম্প্যাক্ট প্লেয়ার রুলটা কিন্তু সামনের আইপিএলও কন্টিনিউ হতে চলেছে বলেই খবর। এখনও এক বছর সেই রুলটাকে ব্রডকাস্টাররা চাইছে, মানে ক্রিকেটাররা বলছে, কোচ বলছে, ক্যাপ্টেন বলছে, তাদের কথার কোনো মূল্য নেই। তারা বলছে এই রুলটাকে তুলে দিলেই ভালো, অলরাউন্ডাররা বেশি বোলিং করার সুযোগ পাবে আইপিএলের মতো টুর্নামেন্টে, ফলে অলরাউন্ডার বেশি ভালো তৈরি হবে। বাট কি যায় আসে, ব্রডকাস্টাররা চাইছে, তারা টাকা দেয়, তারা যখন চাইছে রুল থাকবে, সেই দিকেই ব্যাপারটা এগোচ্ছে। তবে ক্রিকেটের ভালোর জন্য রুলটা তুলে দিলেই ভালো হতো, বাট সামনের মরশুমেও ইম্প্যাক্ট প্লেয়ার রুলটা সম্ভবত থাকছে। আর বাকি যদি আমরা এই শ্রীলঙ্কা সিরিজের আগে কিছু ইন্ডিয়ান টিম নিয়ে আপডেট বেরিয়ে আসছে সেইগুলো নিয়ে কথা বলি, তো সেখানে আর্শদীপ সিং, তাকে কিন্তু ইন্ডিয়ার টেস্টেও কনসিডার করতে পারে, তাকে সেই সুযোগ দেওয়া হতে পারে, সেটা একটা আপডেট আসছে। আর বাকি দুটো প্লেয়ারের উপর নাকি ইন্ডিয়ান টিম ইনভেস্ট করতে চলেছে, তাদেরকে বেশি করে সুযোগ দিতে চলেছে হোয়াইট বল ফরম্যাটে। সেই দুটো প্লেয়ার হচ্ছে Harshit Rana আর রিয়ান পারাগ। এই আপডেটটাও কিন্তু বেরিয়ে আসছে। সম্ভবত দেখো রিয়ান পারাগ একজন ব্যাটসম্যান যে বল করতে পারে, Harshit Rana একজন ভালো বোলার যে ব্যাট করতে পারে। তাদের যে অলরাউন্ড এবিলিটি সেটার জন্যই হয়তো তাদের উপর ইন্ডিয়ান টিম ইনভেস্ট করতে চাইছে, কারণ এই টাইপের প্লেয়ারগুলো ক্লিক করে গেলে টিমের জন্য ভবিষ্যতে অপশান বাড়তে পারে। যেমন ধরো Harshit Rana, সে একজন ভীষণ ভালো বোলার, ভালো বোলিং করছে, তবে হর্ষিত ব্যাটিংও করতে পারে এবং হর্ষিত যদি তার ব্যাটিং স্কিলটা দেখাতে পারে তাকে কিন্তু টিম ইন্ডিয়া ওয়ান ডে বা বিশেষ করে পরবর্তীকালে গিয়ে টেস্টেও আট নম্বর জায়গাটাই কনসিডার করতে পারে। বর্তমানে আট নম্বর জায়গাটাতে কিন্তু দেখবে শার্দুল ঠাকুরকে অনেক বেশি কনসিডার করা হয়। এবার শার্দুল যে খুব ভালো মানের বোলার সেরকমটাও তো না, বাট শার্দুল বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংটা করতে পারে, মানে আট নম্বরে এমন একটা অপশান দিয়ে দেয় যে বোলিংয়ের পাশাপাশি দরকারে ব্যাটটাও করে দিতে পারে। তো সেই টাইপেরই অপশানের জন্য ইন্ডিয়ান টিম কাউকে খুঁজছে যেখানে Harshit Rana অনেক বেটার বোলার, ভালো বোলিং করতে পারে এবং তার পাশাপাশি যদি আট নম্বরে ব্যাট করার মতো ব্যাটিংটা করতে পারে, মানে আট নম্বর প্লেয়ারের ব্যাটিং তো রোজ রোজ আসবে না, তবে যদি একদিন দুদিন আসে সেখানে যদি দাঁড়িয়ে সে কুড়ি পঁচিশ রানও কন্ট্রিবিউট করতে পারে, সেরকম যদি ব্যাটিং করতে পারে, সেই কারণে কিন্তু তার উপর ইনভেস্ট করা হবে। এবং আন্ডার Gautam Gambhir আমরা হয়তো হর্ষিত রানাকে বেশ একটা লং রান পেতে দেখতে পেতে পারি, যেখানে সে হয়তো অনেক বেশি সুযোগ পেতে পারে। সেম রিয়ান পারাগের ক্ষেত্রেও তাকে কিন্তু তার যদি সে বোলিংটা মানে রেগুলারলি করে তাকে কিন্তু সেখানে কনসিডার করা হতে পারে যে টপ সিক্সে এমন একজন ব্যাটসম্যান যে রেগুলার বোলিং করার ক্ষমতা রাখে।
সেই হিসেবে। তো সেখানে আন্ডার Gautam Gambhir রিয়ান পরাগ এবং তার সঙ্গে Harshit Rana তারা কিন্তু লম্বা সুযোগ পেতে পারে, তাদের উপর টিম ট্রাস্ট করতে পারে বলে শোনা যাচ্ছে। তো দেখা যাক, বাকি সাতাশ তারিখ থেকে তো সিরিজ আছেই। টি টোয়েন্টি সিরিজে যদিও হর্ষিত নেই, বাট ওয়ান ডে সিরিজে মেবি হর্ষিত কিন্তু ডেবিউ করতে পারে, সেই দিকে আমাদের নজর থাকবে। তো গাইস এই আপডেটগুলোই তোমাদেরকে এই ভিডিওতে দেবার ছিল। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।